সবসময় মোনাজাতে আমরা কি দোয়া করি? একটা দোয়া আমি জানি প্রত্যেকটা মুসলমানেরই করা উচিত এবং অনেকে করে থাকে। পার্সোনালি আমি নিজেও করি। আল্লাহ তাআলাকে বলি যে আল্লাহ, মক্কা মদিনা না দেখাইয়ে মৃত্যু দিও না আল্লাহ। আমাদের সবারই স্বপ্ন থাকে মক্কা শরীফ যাওয়া, মদিনা শরীফে যাওয়া, কিন্তু সেই স্বপ্নটা আমাদের অনেকেরই বাস্তবায়ন হয় না। মূল কারণ হচ্ছে আর্থিক সচ্ছলতার একটা বিষয় রয়েছে ইসলামে। আমাদের যেমন মুসলিমদের পাঁচটি জিনিস ফরজ করা হয়েছে, তার মধ্যে একটি হচ্ছে হজ, বায়তুল্লাহ শরীফ যাওয়া। এখন এই প্রথম আমি আসলে এটা পার্সোনালি আমাদের রাজধানী ফুড প্রোডাক্টসকে আমি ধন্যবাদ জানাই মনের গভীর থেকে, কারণ যে সুযোগটা সবার জন্য দিয়ে রেখেছেন, আলহামদুলিল্লাহ এটা সবচেয়ে ভালো উদ্যোগ। এ পর্যন্ত যত উদ্যোগ রাজধানী ফুড প্রোডাক্টস নিয়েছে তার মধ্যে সবচেয়ে বেস্ট এটি বলবো আমি। শুরুতে আমি বলবো যে আপনারা এখানে দেখুন, 2025 সালের অর্থ বছরে আমাদের রাজধানী ফুড প্রোডাক্টসের সম্মানিত যারা ডিলার রয়েছে এবং যারা ডিলার নিবেন তাদের জন্য এমন কিছু দারুণ দারুণ অফার ক্রিয়েট করেছে। তার মধ্যে লাস্টটা বললে আপনারা বুঝতে পারবেন প্রথমে কেন আমি কথাগুলো বললাম। সম্মানিত ডিলারদের জন্য বাৎসরিক অফার সমূহ। ওকে, 35 কেজিতে আমরা দিচ্ছি ডিনার সেট। আলহামদুলিল্লাহ এই ডিনার সেট দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাই, কারণ এই ডিনার সেট অনেকেরই লাগে, প্রত্যেকটা ঘরেরও প্রয়োজন হয়। আর আমরা সম্ভবত আপনারা জানেন আমরা এই প্রোগ্রামগুলো প্রত্যেক বছরে করে থাকি, কিন্তু গত 2 বছর ধরে আমরা করতে পারিনি। কিন্তু এখন থেকে আমাদের এই অফারগুলো ইনশাল্লাহ সবসময় থাকবে, কারণ আমরা সফটওয়্যার মেনটেন করতেছি। আপনারা কত কেজি চা পাতা নিচ্ছেন এগুলো আমাদের কাছে আপডেট A to Z সম্পূর্ণ থাকবে। আগে যদিও বা আমরা ম্যানুয়ালি করতে গিয়ে অনেক কিছু মিস্টেক হয়ে গেছে, তাই আন্তরিকভাবে দুঃখিত। তারপর হচ্ছে 5000 কেজিতে আমরা একটা সাইকেল দিচ্ছি, যেহেতু সাইকেলটা প্রয়োজন, চা পাতার বিজনেস যারা করে তারা সাইকেল একটা একদম মাস্ট বি লাগবে। আমি নিজে যেহেতু চা পাতা নিয়ে বিজনেস যখন শুরু করি সাইকেল নিয়ে শুরু করি। এরপর হচ্ছে এই যে এগুলো কিন্তু একদম সহজ, এগুলো মানে একদম সহজ, যারা মোটামুটি মাসে খুবই কম মানে 300 কেজি 200 কেজি চা পাতা বিক্রি করতেছে তারাও এটা পসিবল। এটা মানে আমাদের ম্যাক্সিমাম কাস্টমারের পসিবল, ঠিক আছে। এরপর আসি আমি স্মার্টফোন, 6000 কেজিতে, মাত্র 6000 কেজিতে স্মার্টফোন দিচ্ছে কোম্পানি। এটা খুবই মানে ভালো একটা জিনিস দিচ্ছে। তারপর আমি যদি বলি 8000 কেজিতে স্মার্ট টিভি দিচ্ছে। এরপর আসি আমি 10,000 কেজিতে ফ্রিজ দিচ্ছে, যেটা ভালো মানের ফ্রিজে দেয়। 10,000 কেজিতে ফ্রিজ দিচ্ছে। আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো গিফট, আমাদের প্রত্যেকটা ঘরে প্রয়োজন। এরপর আসি আমি 14,000 কেজিতে মোটরসাইকেল অনেকেই পেয়েছে, অনেকেই আপনারা জানেন, আমাদের পেজে ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন। আমরা নিজেরা সশরীরে উপস্থিত ছিলাম। আমাদের এই প্রোগ্রামটা হয়েছিল সর্বপ্রথম কক্সবাজার, সেখানে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে যে আনোয়ারা পালকির চরে আমরা প্রোগ্রাম করেছিলাম, সেখানেও আমরা মোটরসাইকেল দিয়েছি। এবার আসছি সবচেয়ে যেটা আকর্ষণ, আমি প্রথমে বলেছিলাম মাত্র 18,000 কেজিতে উমরা প্যাকেজ, যেটা মানুষের স্বপ্ন অনেক দিন ধরে থেকে থাকে, যেটা নিয়ে আপনারা দোয়া করে থাকেন। সব সময় সব হুজুররা দোয়া করে, পার্সোনালি আমি দোয়া করি, জানি না আপনারা দোয়া করেন কিনা, আল্লাহ তাআলা যেন মৃত্যু দান না করে যতদিন এই মক্কা শরীফ মদিনা শরীফ না যায়। এটা স্বপ্ন মানুষের, এই স্বপ্ন বাস্তবায়নের জন্য রাজধানী ফুড প্রোডাক্টস কাজ করতেছে। আলহামদুলিল্লাহ, আমার সবচেয়ে ভালো লেগেছে এটা। আমি দোয়া করি, অন্তর থেকে দোয়া করি আমি। তো এই যে দেখতে পাচ্ছেন মাত্র 18,000 কেজি, এটা কিন্তু পসিবল, মানে অনেক বেশি না, অনেক বেশি না যে আপনি পারবেন না, অনেকেই করতেছে। যারা অতীতে করে আসছে তারা হয়তো এই অফারটা পায়নি, কিন্তু নতুন করে অফারটা ক্রিয়েট করা হয়েছে, ইনশাল্লাহ তারা তো পাবেই, আপনিও যেন পান। আপনি যদি এই চায়ের বিজনেস করেন, চা পাতার বিজনেস যদি সিরিয়াসলিভাবে করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি পারবেন। তাই বলবো, আপনি যদি এই যে অফারগুলো নিতে চান এবং কাজ করতে চান, ব্যবসা করতে চান, অল্প পুঁজি দিয়ে শুরু করতে চান চা পাতার বিজনেস, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন। আমি নাম্বারটি বলে দিচ্ছি, 01321135378। এই নাম্বারে সরাসরি কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা চট্টগ্রাম বড়পোল মোড়, হালিশহর। অফিসে এসে দেখে শুনে যাচাই বাছাই করার পর যদি আপনার ভালো লাগে তারপর আপনি বিজনেস শুরু করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাজধানী চায়ের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।